বিচারপতির রায় যদি অর্থের বিনিময়ে প্রভাবিত হয়, তাহলে আমার আপনার মতো সাধারণ মানুষ কিভাবে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখবে? এমনটি কি আদতে হয় আমাদের দেশে? হোলির দিন চোদ্দোই মার্চ দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে লাগা আগুন নেভানোর সময়কার একটি ভাইরাল ভিডিও আমাদের সকলের সামনে এসেছে। ভাইরাল ভিডিওতে পড়তে থাকা অসংখ্য নোটের বান্ডিলগুলো দেখলে আমার আপনার এমনটা মনে হতেই পারে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তিন সদস্যের কমিটি গঠন করেছে। আমরা প্রতিনিয়তই অনেক ভাইরাল ভিডিওর সম্মুখীন হই, যেগুলি অধিকাংশ ক্ষেত্রে ফেক অথবা অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়। বিচারপতি সত্যিই কি দোষী, নাকি তাকে মেলাইন করার কোনো চেষ্টা করা হচ্ছে, তা তো সময় বলবে। তবে বিচারব্যবস্থা যদি অর্থের দ্বারা প্রভাবিত হয়, তাহলে তা আমার আপনার জন্য মোটেও ভালো ভবিষ্যতের ইঙ্গিত দেয় না।